এটা মধ্যপ্রাচ্য কিংবা ইউরোপের কোনো স্থাপনা নয়। দৃষ্টিনন্দন এই স্থাপনাটি ঢাকার আল মুস্তাফা মসজিদ, যেটি নির্মাণ করা হয়েছে মক্কার পবিত্র কাবা শরীফের আদলে। দেখলে স্পষ্টই মনে হবে মসজিদটির নির্মাণ কাঠামোতে ছোঁয়া লেগে আছে কাবা শরীফের। চোখ ধাঁধানো এই মসজিদের সামনের দিকে কালো রঙের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে পবিত্র কাবা শরীফের আকৃতি। দেয়ালে সোনালি রং দিয়ে লেখা রয়েছে আল্লাহ তাআলার পবিত্র নাম আল্লাহ এবং প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। মসজিদের ভেতরে মিম্বরের দেয়ালের ডিজাইনও একই। উপরের দিকে বড় করে সোনালি রং দিয়ে লেখা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনিন্দ্য সুন্দর এই মসজিদের অবস্থান রাজধানীর মাদানী এভিনিউ সড়কে ইউনাইটেড ইউনিভার্সিটির প্রবেশমুখে মসজিদটির অবস্থান। মসজিদের একদিকে বসুন্ধরা আবাসিক এলাকা, অপরদিকে ইউনাইটেড প্রকল্প। আল মুস্তাফা মসজিদ ইউনাইটেড গ্রুপের একটি আইকনিক প্রজেক্ট। মসজিদটির বিশেষত্ব হল পাঁচতলা বিশিষ্ট এই স্থাপনার আলাদা কোনো জানালা নেই। এটি এমনভাবে নকশা করা হয়েছে যা প্রাকৃতিক আলোয় ভরপুর। দেশের অন্য কোনো মসজিদের প্রতিটি ফ্লোর থেকেই ইমাম বা খতিবকে দেখা যায় না, কিন্তু মসজিদ আল মুস্তাফার প্রতিটি ফ্লোর থেকেই ইমাম বা খতিবকে দেখা যায়। শুধু তাই নয়, এই মসজিদে নারীদের জন্য রয়েছে আলাদা নামাজের জায়গা। পুরুষ নারী মিলিয়ে একসাথে প্রায় এগারো হাজার মানুষ নামাজ আদায় করতে পারেন এখানে। জনশ্রুতি রয়েছে বাংলাদেশের সবচেয়ে নজরকাড়া মসজিদ আল মুস্তাফার নির্মাণ ব্যয় তিনশো কোটি টাকারও বেশি। এই মসজিদে রয়েছে দুটি চলন্ত সিঁড়ি, ষোলো লাখ টাকা ব্যয়ে লাগানো হয়েছে ঝাড়বাতি, যা এখনও চালু হয়নি। চীন থেকে আনা হয়েছে মেঝেতে বিছানোর বিলাসবহুল কার্পেট, লাগানো হয়েছে উন্নতমানের সাউন্ড সিস্টেম। একটি সেন্ট্রাল এয়ার কন্ডিশনের মাধ্যমে শীতল রাখা হয় মসজিদটিকে। নামাজের কাতারে রাখা হয়েছে বেশ কয়েকটি বেঞ্চ, যা অন্য কোনো মসজিদে দেখা যায় না। বেঞ্চে যে কেউ ক্লান্ত হলে বসতে পারেন, আবার কেউ হেলান দিয়ে কোরআন শরীফও পড়তে পারেন। সবকিছুর মতো আকর্ষণীয় করে তৈরি করা হয়েছে মসজিদের অজুখানা, যেখানে রয়েছে বেশ কয়েকটি বেসিন। এছাড়াও মসজিদে রয়েছে সুউচ্চ বিশেষ ধরনের একটি গম্বুজ, যার রং সোনালী। গম্বুজের পাশে তৈরি করা হয়েছে বিশাল উচ্চতার মিনার। গম্বুজ ও মিনারটি মসজিদের সৌন্দর্য আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। এখানে নামাজ আদায় করলে প্রশান্তিতে মন ভরে ওঠে। রাতে যখন মসজিদের সব বাতি জ্বলে ওঠে তখন তৈরি হয় এক অপার্থিব পরিবেশের, যে পরিবেশ মানুষকে আধ্যাত্মিক জগতে নিয়ে যায়, মানুষকে সৎ পথে চলতে উদ্বুদ্ধ করে। বর্তমানে নান্দনিক ডিজাইনের কারণে এটি এখন শুধুমাত্র মসজিদই নয়, পরিণত হয়েছে পর্যটন কেন্দ্রেও। দেশের বিভিন্ন এলাকার বিপুল সংখ্যক মানুষ প্রতিদিন দেখতে আসেন এই মসজিদের অপরূপ সৌন্দর্য। যারা গাড়ি নিয়ে নামাজে আসেন তাদের জন্য রয়েছে স্বস্তি, কারণ মসজিদের নিচে বিশাল পার্কিংয়ে একশো পাঁচটি গাড়ি রাখা যায়। মসজিদের চারপাশে চারটি খেজুর গাছ লাগানো হয়েছে, যার কোনোটিতে খেজুরও দেখা যায়। রয়েছে চোখ জুড়ানো পানির ফোয়ারা। দর্শনার্থীরা বিমোহিত হয় এর গঠন কাঠামো আর চারপাশের সবুজে ঘেরা প্রকৃতির ছোঁয়ায়। মসজিদটি দেখতে হলে প্রথমে আসতে হবে রাজধানীর ভাটারা থানার সামনে, তারপর অটোরিকশায় যেতে হবে একশো ফিট ইউনাইটেড ইউনিভার্সিটির সামনে। অবশ্য যাদের নিজস্ব পরিবহন আছে তারা লোকেশন বুঝে যে কোনো দিক দিয়ে ঠিকঠাক পৌঁছে যেতে পারেন সেখানে।